আসসালামু আলাইকুম। চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, বর্তমানে খুবই viral একটা প্রোডাক্ট kitchen rack. আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে কিন্তু টোটালি চারটা র্যাক আছে। আমি আপনাদেরকে একটু ডিটেইলে যদি এখন বলি, আমার সামনে আছে দুইটা শেপ। প্রথমত একটা হচ্ছে রাউন্ড শেপ এবং আরেকটা হচ্ছে Square শেপ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং চারটা র্যাক কেন আছে? কারণ হচ্ছে রাউন্ড শেপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা পাঁচটা লেয়ারের এবং হচ্ছে চারটা লেয়ারের, ঠিক আছে? দুইটা র্যাক আছে রাউন্ড শেপের মধ্যে এবং সেমভাবেই আপনার হচ্ছে Square শেপের মধ্যেও চারটা লেয়ার আছে এবং পাঁচটা লেয়ার আছে। যেটা আমার হাতে আছে এটা এটা হচ্ছে পাঁচটা লেয়ারের মধ্যে, এবং যেটা একটু ছোট এটা হচ্ছে চারটা লেয়ারের মধ্যে থাকবে। এবং এর সঙ্গে কিন্তু আপনারা হুইল পেয়ে যাবেন, হ্যাঁ, অর্থাৎ হচ্ছে এটা কিন্তু আপনারা মুভ করতে পারবেন। এই যে যখন আপনি র্যাকটা পারচেস করবেন তখন আপনি সঙ্গে চারটা করে হুইল পেয়ে যাবেন এবং এটা আপনি লাগাই নেওয়ার পরে আপনি কিন্তু খুব ইজিলি তখন এটাকে এভাবে হচ্ছে ধরে ধরে আপনি মুভ করতে পারেন বিভিন্ন জায়গাতে। এখন এই র্যাকটা কিভাবে ইউজ করবেন, আপনি কি কি রাখতে পারবেন সেটা হচ্ছে আমার সঙ্গে ভাই আছে, ভাই আপনাদেরকে একটু রেখে দেখাবে। ভাই একটু দেখান। হ্যাঁ, এখানে কিন্তু আপনি আলু পেঁয়াজ থেকে শুরু করে আপনার রান্নাঘরের যাবতীয় যত রকম আইটেমস আছে সবকিছু আপনি খুব ইজিলি রাখতে পারবেন, ঠিক আছে? যে ভাই একটু রেখে দেখাচ্ছে, আমি ভাইকে একটু হেল্প করার ট্রাই করি। যেমন পেঁয়াজ রাখলো ফার্স্টে, তারপরে হচ্ছে এই একটাতে হচ্ছে আলুগুলো রাখলো। মানে নর্মালি হচ্ছে দেখা যায় আপনি যখন খোলাভাবে আলু পেঁয়াজ এগুলো যখন একটা নর্মাল একটা র্যাকে রেখে দেন তখন কিন্তু সেটা দেখতে ভালো দেখায় না। তো আপনি এরকমভাবে প্রত্যেকটা লেয়ারে লেয়ারে রাখার পরে যখন এটা সুন্দরভাবে এরকমভাবে আবার হচ্ছে এটা অ্যাডজাস্ট করে দিবেন, তখন কিন্তু আপনার প্রোডাক্টসগুলো দেখা যাবে না, আবার হচ্ছে আপনার রান্নাঘরে খুব সুন্দরভাবে একটা কোণে কোনায় এটা পড়ে থাকবে। আচ্ছা, একদম একদম নিচেরটা রাখতে পারেন। হ্যাঁ, আচ্ছা, ও ভাইয়া কিছু আম রাখলো। টোটাল হচ্ছে এই র্যাকটা আমরা এখন ভরে ফেলছি। ওকে, তো এটা হচ্ছে এখন আমি একটু দেখাই। এটা হচ্ছে আপনি এভাবেও চাইলে খুলে রাখতে পারবেন, দুই রকম ভাবে, এই যে খুলেও রাখতে পারবেন, আবার হচ্ছে আপনি চাইলে এভাবে সুন্দরভাবে লাগায় রাখতে পারবেন। সব থেকে বড় কার্যকারিতা হচ্ছে এটার এই বিষয়টা, সেটা হচ্ছে যে এটার জায়গাটা কিন্তু স্পেসটা খায় না এক কথায়। কারণ আমরা যখনই কোনো বড় ধরনের কোনো র্যাক নিয়ে আসি তখন কিন্তু অনেকটা স্পেস চলে যায়, বাট এই র্যাকগুলো কিন্তু আপনি খুব কমফোর্টলি ইউজ করতে পারবেন এবং আপনার স্পেসটা নষ্ট হবে না। তো এই চমৎকার র্যাকগুলো নেওয়ার জন্য আপনার অর্ডার নাও আপনি ক্লিক করতে হবে অথবা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। Thank you সবাইকে।